আসসালামু আলাইকুম। Matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি আবার একজন পাত্রীর প্রস্তাব নিয়ে। যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বারটা বলে দিচ্ছি two one five double three zero. আবার বলে দিচ্ছি two one five double three zero. আমাদের পাত্রীর নাম হচ্ছে রাবেয়া আক্তার মিশু। তার বয়স বাইশ বছর, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি। পাত্রী হচ্ছে মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি ডিভোর্সি, তার দুজন বাচ্চা আছে। তিনি এইচএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন, বর্তমানে গৃহিণী। আমাদের পাত্রী লক্ষ্মীপুরে অবস্থান করছেন। তিনি জানিয়েছেন তার রক্তের গ্রুপ বি পজিটিভ এবং গায়ের রং ফর্সা। আমাদের পাত্রীর পরিবারে আছে তার দুইজন ভাই, তার কোনো বোন নেই। তিনি লক্ষ্মীপুরে বড় হয়েছেন এবং বর্তমানে তিনি তার আব্বু, আম্মু এবং ভাইয়ের সাথে লক্ষ্মীপুরে অবস্থান করছেন। আমাদের পাত্রী হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের পাত্রী যেরকম পাত্র চেয়েছেন, তিনি জানিয়েছেন পাত্রকে অবশ্যই পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে পাঁচ ফিট সাতের ভিতরে, তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং অবশ্যই পাত্রকে মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। আমাদের পাত্রী জানিয়েছেন পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি কমপ্লিট করা থাকতে হবে। আর বৈবাহিক অবস্থার ক্ষেত্রে তিনি বলেছেন ডিভোর্সি বা বিপত্নিক যারা আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং সন্তান গ্রহণযোগ্যতা পাবে, অর্থাৎ যাদের সন্তান আছে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। আমাদের পাত্রী জানিয়েছেন যে যে কোনো ব্যবসায়ী বা চাকরিজীবী পাত্ররা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া তার পছন্দের কোনো এলাকা নেই, যে কোনো এলাকার পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারে। আর আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে অবশ্যই matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটা ইনস্টল করবেন, আর যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোর থেকে matrimonial অ্যাপসটা ইনস্টল করে সেখানে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন। রেজিস্ট্রেশন করার জন্য কিছু বেসিক ইনফরমেশন লাগবে, যেগুলো আপনি যেগুলোর মাধ্যমে আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে মেম্বার আইডি ও পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাপসে প্রবেশ করতে পারবেন। আমাদের অ্যাপসে লগ ইন করার পরে কিন্তু আপনি সেখানে হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি যদি স্পেসিফিক কোনো আইডিতে সার্চ করতে চান সেক্ষেত্রেও কিন্তু সেই আইডি যার প্রোফাইল আছে সেই প্রোফাইলটা আপনি চেক করে নিতে পারবেন। সেখানে গিয়ে আপনি ইনফরমেশনগুলো কালেক্ট করতে পারবেন, ছবি দেখতে পারবেন। যদি তার সাথে কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে আপনি ডিরেক্ট তার কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে যাচ্ছেন। আর আমাদের matrimonial অ্যাপসটা ইউজ করতে যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে আমাদের এজেন্ট আপুরা আছে, আপনি আমাদের পেজে গিয়ে একটা হটলাইন নাম্বার বা যে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে কল করবেন। কল করলে কিন্তু আমাদের এজেন্ট আপুরা আপনাকে সহায়তা করবে। সো আর দেরি না করে matrimonial অ্যাপসটা ইনস্টল করে ফেলুন এবং আমাদের পরিবারের সদস্য হয়ে যান। খুব সহজে ঘরে বসে আপনার পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।